Good morning, Srabanti সংসারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল রুম গোছাতে যেয়ে দেখি সকাল থেকে উঠেই সারা রুমে খেলনাতে ছড়িয়ে রেখে দিয়েছে। তো আগে খেলনাগুলো আগে নিজের জায়গায় গুছিয়ে রেখে দিলাম। আরও এত খেলনা করে নিয়েছে মানে যেখানে যখন যা পায় নিজের খেলার মতো বা যেটাও খেলতে পছন্দ করে সেগুলোর খেলার জায়গায় এসে রেখে দেয়। ওর যত খেলনা কিনে দেওয়া আছে সেগুলোর মধ্যে মনে হয় এই জেসিবি গাড়িটা নিয়েই এরকম খেলা করে। তাছাড়া প্রত্যেকটাই যেখানে সেখানে পড়ে থাকে। ওই শুধু টুকিটাকি যখন যা পায় বোতলের ঢাকনা বা কিছু চাবি সেগুলো নিয়েই খেলতে থাকে। তো এরকমভাবে ওর প্রচুর খেলনা হয়ে গেছে। আর দেখছিলাম খেলনাগুলো সব জায়গায় ছড়িয়ে থাকছিল, তাই একটা ঝুড়ির মধ্যে সমস্ত কিছু খেলনাগুলো আগে গুছিয়ে নিয়েছিলাম। আর যেন এত দুষ্টু, যতবার আমি খেলনাগুলো গোছাবো তখনই কিন্তু ওর মনে পড়ে যে ওই খেলনাটা ওর দরকার। ওই ওকে কিছুক্ষণ মানিয়ে সব খেলনাগুলো গুছিয়ে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর ওই যেহেতু রুমটা ঝাড়ু দেবো তাই ওকে ও খাটের মধ্যে সমস্ত কিছু খেলনা দিয়ে একটু বস করিয়ে রেখেছিলাম। আর ঝাড়ু দেওয়ার সময় ওকে যদি কিছুতে ব্যস্ত না রাখা যায় ওই ঝাড়ুর আগে আগে ঘুরবে, আর ভালো করে ঝাড়ু দিতে দেয় না। যাই হোক, এবার রুমগুলো পরিষ্কার হয়ে গেছিলো, মানে ওই ঝাড়ু দেওয়া মোছা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর সোজা চলে যাই নিজে ব্রাশ করে নিতে, কারণ আমি ব্রাশ করার পর আবার বাবুকে ব্রাশ করিয়ে নিয়েছিলাম। তারপর ওকে ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, কারণ আজকে একটু বাইরে যাবার ছিল। মানে আজকের দিনটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার এখানে হাট বসে। তো আজকের দিনটার জন্য অপেক্ষা করেছিলাম। আসলে দুদিন আগে একটু সবজি শেষ হয়ে এসেছিলো, বাট ভেবেছিলাম যে একেবারে কিনবো মঙ্গলবার দিনই, কারণ সেদিন বেশ ভালো সবজি পাওয়া যায়। আচ্ছা, তোমরা হয়তো ভাববে আজকে তো শুক্রবার, হঠাৎ আজকে কেন মঙ্গলবার দিনের ভিডিও আমি শেয়ার করছি। তো তোমরা তো জানো, আগের ভিডিওতে দেখেছো দুদিন আমার শরীরটা একটু অসুস্থ ছিল, সেজন্য কিন্তু আমার ভিডিও করা ছিল, তবে ভিডিওগুলো একটু গোলমেল হয়ে গেছে। তাই আজকে মঙ্গলবারের দিনের ভিডিওটা শেয়ার করলাম। যেহেতু ভিডিও করা ছিল তাই শেয়ার না করে আর থাকতে পারলাম না, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা একটু পুরোনো ভিডিও হয়ে গেল, এবার থেকে কিন্তু প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন পাবে। যাই হোক, সবজি বাজার হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ি ফিরে গেছিলাম। আর ওর বাবা এদিকে ডিউটিও চলে গেছে আমাদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে। আর আমি বাড়িতে যেয়ে আগে নিজের ড্রেসটা ছেড়ে নিয়ে সবজিগুলো সমস্ত কিছু বার করে সেগুলো আগে ধোয়া মোছা করে রেখে নিয়েছিলাম, কারণ এখন ভালো করে ধুয়ে রেখে দিলে তবেই পরে শুকিয়ে গেলে ফ্রিজে রাখতে পারবো। জানো তো, এখানে এসে কিন্তু সবজি বাজার আমি নিজে করছি, হ্যাঁ, তাছাড়া কিন্তু বাড়িতে গিয়েও মানে বাবার বাড়িতেও কিন্তু বাবা করে দিয়েছে, আর শ্বশুর বাড়িতেও শ্বশুরমশাই করে থাকেন বা শাশুড়ি মা করে থাকেন। আর তাই আমি কিন্তু এসব বাজারে খেতে একেবারেই নতুন বলতে পারো, তাই সমস্ত কিছু শিখতে জানতে একটু সময় লাগছে। আসলে কোন সবজির কীরকম দাম বা কোন সবজিটা কীরকম, কোনটা কীরকম হলে ভালো হবে, কীরকম নিলে ভালো হবে, সেগুলো কিন্তু আমি এখন নতুন নতুন শিখছি একেবারে।
তবে এখানে একটাই অসুবিধা, ওই যে একটু ভাষার, মানে হিন্দিতে কোনো কিছু বললে তো অতটা অসুবিধা হয় না, কারণ যেহেতু ওটা বুঝতে পারি। তবে কিন্তু যখন ওরা উড়িয়া ভাষায় বলছে সেটা আমার বুঝতে একটু অসুবিধাই হচ্ছে। তো সেক্ষেত্রে দু এক জায়গায় প্রবলেম হলেও তার জন্য আমার হাজব্যান্ড থাকে, এটা আমাকে বুঝিয়ে দেয়, তার জন্য কিন্তু এখন অতটা অসুবিধা হয় না। তো চলো এদিকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত কিছু সবজি ধুয়ে রাখা হয়ে গেছে। এবার সেগুলো জল ঝরতে দেওয়ার জন্য রেখে দেবো, সাথে একটু শুকনো হয়ে যাক, তখনই কিন্তু ফ্রিজে ভরে দেবো। আর আজ যেহেতু ওই সকাল সকাল কোনো রকম ব্রেকফাস্ট করেই তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম বাইরে, তাই কিন্তু ওই গ্যাস পরিষ্কার বা রান্নাঘর পরিষ্কার কোনো কিছুই আর করা হয়ে ওঠেনি। ওই রাত্রে যতটুকু পরিষ্কার ছিল সেগুলোই ছিল। তাই সমস্ত কিছু সবজি ধুয়ে রাখার পর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর জানো তো, যখন এসব কাজ করছি তখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় ওই 11টার মতো, অথচ দেখো এখনও পর্যন্ত কিন্তু কোনো কিছুই কাজ শুরু হয়নি। আসলে এই সকাল দিকটা বাইরে কোথাও গেলে কিন্তু বাড়িতে এসে কোনো কিছু কাজ করতে গেলে খুব দেরি হয়ে যায়। ওই জন্য যখনই বাইরে যাই চেষ্টা করি ওই বিকেল দিকটায় যাবার, কিন্তু ওই সবজি বাজারের জন্যই সকাল দিকে যেতে হয়েছিল। যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে নিয়ে দেখো আগের দিনের অনেকটা দুধ ছিল, যেটার আগে সরটা তুলে নিয়ে বাকি দুধটা ছানা ফাটিয়ে নিয়েছিলাম, আর সাথে আজকে যে দুধটা দিয়ে গেছে সেটাও গরম করে নিয়েছিলাম। আর এসব করতে করতে বাবুর কিন্তু অনেকবার আসা হয়ে গেছে কান্না করতে করতে, দেখে মনে হলো ওর বেশ ঘুম পেয়েছে। তাই সমস্ত কিছু ওর আগে খেলনাগুলো গুছিয়ে নিয়েছিলাম, তারপর ওকে ঘুম পাড়িয়ে বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আরও ঘুমোচ্ছিল বলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিতে পেরেছি, তার জন্য আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। যাই হোক, এবার সোজা চলে গেছিলাম দুপুরবেলা। আসলে বাবুকে দুপুরবেলা একবার ঘুম পাড়িয়ে নিচ্ছিলাম, আর আমার তো যেহেতু দুপুরবেলা আর ঘুম হয় না, তাই ওই একটু সিনেমা দেখেই টাইমটা কাটিয়ে নিয়েছিলাম। আর সাথে এদিকে করে নিয়েছিলাম বাবুর রাত্রের খাবারের জোগাড়। এখন থেকে ভিজিয়ে রেখে দিচ্ছি, রাত্রে যখন ও খাবে গরম গরম করে দেব। যাই হোক, আমি বাড়ি থেকে কিছুটা ওই ওটস আর বাজরার গুঁড়ো করা নিয়ে এসেছিলাম, সাথে কিন্তু সুজি দিয়ে আর একটু টক দই দিয়ে মিক্স করে রেখে নিয়েছিলাম, আর একটু নুন আর গোলমরিচ গুঁড়ো সেটাই মিক্স করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে বাবু ঘুম থেকে ওঠার পর বিকেলবেলা চলে গেছিলাম বাবুর মুডটা ফ্রেশ করার জন্য একটু মতো ছাদে। আর ও ছাদের কথা শুনলেই তো কোনোভাবেই আটকে থাকতে চায় না, কিছু কাজও করতে দেয় না যতক্ষণে না ছাদে যাবে। তাই ওর বাবাকে টেনে নিয়ে আগে ছাদে চলে গেছে ও, আর তার পেছন পেছন আমিও যাচ্ছি। যেহেতু সারাটা দিন রুমের মধ্যে থাকে, ওই যখন বাইরে যায় একটু বাইকে করে যায় আবার চলে আসি, তাই কিন্তু ছাদটা তো নিজের মতো খেলতে পাই বলে ছাদে যেতে বেশ ভালোবাসে। তাই ও ছাদে খেলা করছিল আর আমরাও একটু ছাদে ঘোরাঘুরি করে আবার নিচে চলে এসেছিলাম সন্ধে দিয়ে কিন্তু বাবুর খাবারটা তৈরি করতে। আর এখানে দেখো ব্যাটারটা একটু ঘন হওয়ার জন্য আমি কিন্তু আরও একটু জল দিয়ে পরিমাণ মতো ব্যাটারটা একটু পাতলাই করে নিই। আর এখানে যেহেতু আমার একটু অয়েল ব্রাশ ছিল না, সেই জন্য কিন্তু আমি এই প্রসেসটা কাজে লাগিয়ে একটু মতো ঘি ব্রাশ করে নিয়েছিলাম। তারপর ব্যাটারটা দিয়ে সেটা হবার জন্য ছেড়ে দিয়েছিলাম।
আর এদিকে দেখো, ক্যামেরা করার চক্করে যখন আমি উল্টোতে যাই তখন দেখছি খুন্তিতে কিন্তু আটকে গেছিলো। যাই হোক, একটা করে নিয়ে ওকে আগে খেতে দিয়ে দিই, তারপর আমি আরেকটা করতে যাব। আর জানো তো, এটা কিন্তু বড়রাও খেতে পারে, এটা খুব হেলদি এবং খুব টেস্টিও হয় খেতে। যাই হোক, এটা ওই ওটসের ধোসা বলা যেতে পারে, কিন্তু বাবু এটাকে পরোটা বলে, আর ও কিন্তু এটা খেতে ভীষণ ভালোবাসে। যখন এই পরোটাটা করা হয়, মানে ওই ধোসাটা করা হয়, তখন কিন্তু বাবু এই সাইজে দুটো ঠিক খেয়ে নেয়। তো চলো ওকে খাইয়ে আবার চলে এসেছিলাম আরেকটা করতে। আসলে কিছুটা ঠান্ডা হওয়ার পর বাবু বললো আমি নিজেই খাবো, তাই ওকে নিজে খেতে দিয়ে আমি চলে এসেছিলাম আরেকটা করে নিতে। আর আগে ধোসাটা করার সময় ব্যাটারটা একটু ঘন লাগার জন্য আমি আরও একটু জল দিয়েছিলাম, যার ফলে কিন্তু এটা আরও একটু ক্রাঞ্চি হয়েছিল। যাই হোক, এটা এবার হয়ে গেছে, তো এটাও বাবুকে দিয়ে এসেছিলাম খাবার জন্য। আর চলো আজকের বাবুর ডিনারটা দিয়ে এখানের ভিডিওটা শেষ করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।